আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সবাইকে ঈদ মোবারক। সাথে আছি আমি এবং আমার মেয়ে। আর আমার মেয়ের এটা প্রথম ঈদ আমার সাথে। তো মেয়েকে নিয়ে চলে আসলাম ঈদগাতে। আর ঈদ মানে খুশি, আর এই খুশিকে উপভোগ করতে আমরা চলে আসি সব ঈদগাতে। আর ঈদগাতে এসে চোখে পড়ে যাই সব বন্ধু বান্ধব এবং আপনজনগুলোকে। আর এটা আমাদের কাদর গ্রামের ঈদগাহ। আর আমাদের ঈদগাতে আজকে নামাজের সময় ছিল নয়টায়, তো আমরা নয়টার আগে ঈদগাতে এসে পৌঁছে যাই সবাই। ঈদগাতে এসে আমরা সবাই কাতা ধরে বসে পড়ি। ঈদগার কমিটি বিন্দুরা কিছু কথা আলাপ আলোচনা বলতেছে ঈদগার উন্নয়নের ব্যাপারে। আর এদিক দিয়ে চোখে পড়ে গেল গ্রামের অনেক প্রবীণ মুরব্বীদের সাথে ঈদগাহে, আর পাড়ার ছোট ছোট ভাই বোনদের সাথে, আর সবার সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারলাম। আলহামদুলিল্লাহ, এটাই ভালো লাগছে। দূর প্রবাস থেকে যারা দেখতেছেন নিজ গ্রামের ঈদগাহটা, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন কেমন হলো আমাদের ঈদের ব্লগ ভিডিওটা। আর আমার জীবনে এই প্রথম ঈদের ব্লগ ভিডিও বানানো হয়। আর আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এই রোজার ঈদের ব্লগ ভিডিওটা বানানোর, তো অবশেষে বানিয়ে ফেললাম এই ব্লগ ভিডিওটা। আর আমাদের ঈদগাহটাও আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ঈদগাহ চারপাশে অনেক গাছ লাগানো হয়েছে। তো ঈদগাতে একটা বড় কড়ি গাছ আছিল এবং সেই কড়ি গাছটি এখনও আছে। আর সেই কড়ি গাছের ছায়া দিয়েই কিন্তু আমাদের ঈদগাহটি একদম ছায়া দিয়ে ভরে যায়। তো আজকে তেমন রোদ ছিল না আলহামদুলিল্লাহ। তো রোদ না থাকায় আমরা কিন্তু ঠিকঠাক মতো ঈদের জামাতটা পরতে পারছি। আর ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর সেই খুশি কিন্তু ঈদগাতে না গেলে বোঝা যায় না। তো আমাদের ঈদগার পাশাপাশি গরুর হাটে কিন্তু এরকম খেলনা বসে থাকে, অনেক বাহারি রকমের খাবারও আসে এবং অনেক প্রকার খেলনা চলে আসে এখানে। তো এখানে গিয়ে দেখি ছোট ছোট ছেলেমেয়েরা এইসব খেলনা কেনার জন্য খুব ব্যস্ত হয়ে আছে। আর ছোট সময় আমি নিজেও একসময় এগুলো কিনছি এবং এখানে যে ছোলা বুটগুলো দেখতেছেন এগুলো আমি নিজেও খাইছি। আর এগুলোর নাম কিন্তু চটপটি বলা হয়, সাথে একটু টক পানি দিয়ে দেয়। আর এগুলো খাওয়ার জন্য কিন্তু ছোট ছোট বাচ্চারা খুব ব্যস্ত হয়ে আছে। আর ঈদে গেলে এই জিনিসগুলো না খেয়ে কেউ আসে না। তো ঈদগাতে গিয়ে দেখি আবার আমি আমাদের পাড়ার যত ছোট ছোট ভাই ব্রাদাররা আছে সবাই মিলেমিশে একটি গ্রুপ সেলফি নিতেছে। তো এটাই কিন্তু সবচেয়ে আনন্দের ব্যাপার। এই জিনিসগুলি কিন্তু থেকে যায়, জানি না একটা সময় কে কোথায় থাকে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু রয়ে যায় চিরদিন। তো যাই হোক, আজকে আমরা ঈদের আনন্দটা ঈদগাতে ভাগাভাগি করে নিলাম। তো আমরা এখন ঈদের নামাজ শেষ কইরা কবরস্থানের দিকে রওনা হচ্ছি। আর কবরস্থানে যাওয়ার জন্য সবাই তাড়াহুড়া করতেছে। আর কবরস্থানে যাওয়ার পথে বন্ধু রফিকের সাথে দেখা হয়ে গেল। তো তাদের ঈদগাতে একটু আগেই জামাত শেষ হয়েছে। আমরা এখন চলে যাচ্ছি কবরস্থানের দিকে। যাওয়ার পথে বন্ধু সৈয়দের সাথে আবার দেখা হয়ে গেল। রাস্তায় আরও অনেকের সাথে দেখা হয়ে গেল, পরিচিত অপরিচিত, আর সবাই পরিচিত যেহেতু গ্রামের মানুষ। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। যারা দূর প্রবাস থেকে দেখতেছেন আপনারা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।